তোমার নামটা কি শোনা?
জাহির আহমেদ লস্কর।
ও, তোমাকেই তো দরকার। হ্যাঁ, তাহলে আমার মেয়েতে, আমার নামও জাহিদ, এর নাম জাহিদ। তা মোটামুটি আমাদের বাড়ি একদিন তুমি যাবে, আমার বিয়ের সময় না দাওয়াত করবো তোমার ইনশাল্লাহ। তাহলে উত্তরটা আর একবার বলো, কোরআন শরীফে কটা সূরা আছে বাবা?
একশো চোদ্দোটি।
একশো চোদ্দোটা। কোরআনে কটা আয়াত আছে?
একশো ছশো ছ হাজার ছশো ছেষট্টিটা।
ভালো করে বলতে হবে।
ছ হাজার ছশো ছেষট্টি।
কোরআনে পারা কটা আছে?
একশো তিরিশটা।
আলহামদুলিল্লাহ। ফ্রি ফায়ার আবিষ্কার করেছে কে? মোদী সরকার। আলহামদুলিল্লাহ। চলো আমার তরফ থেকে নাও, তোমাকে উপহারটা দিলাম মোটামুটি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, যাও। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলছেন যালিকাল কিতাবুলা রাইবা ফি, এই কোরআনে কোথাও ভুল নেই, ভুল কোথাও নেই, আমার সৃষ্টির ভিতরে তো কোনো ভুলই নেই। যালিকাল কিতাবুলা রাইবা ফি, এই কোরআনের ভিতরে ফার্স্ট টু লাস্ট সূরা নাস পর্যন্ত, সূরা বাকারা থেকে সূরা নাস পর্যন্ত কোথাও একটা চুল পরিমাণ ভুল পাবে না। জোরে বলো সুবহানাল্লাহ। এই কোরআন কাদের জন্য আল্লাহ পাক পাঠিয়েছে? শুধু মুসলিমদের জন্য নয়, সকল মানুষের জন্য আল্লাহ পাক কোরআন পাঠিয়েছে। এই কোরআন পড়লে আপনাদের কি হবে? কোরআন পড়লে আপনার কি উপকার হবে? কোরআন কোরআন তার ছন্দের মাধ্যমে কি বলছে দেখুন।
কোরআনেতে মধু আছে, কোরআনেতে মধু আছে, খোদার সেরা দান। কোরআন পড়িলে পাবে সমাধান।
সকল সমস্যার সমাধান কোরআন দিয়ে দেবে। কবি বলছে
কোরআনেতে মধু আছে, কোরআনেতে মধু আছে, খোদার সেরা দান। কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান। কোরআনেতে মধু আছে, কোরআনেতে মধু আছে, খোদার সেরা দান। কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে
পাবে সমাধান।
প্রতিটি ঘরফে দশটি নেকি প্রতিটি ঘরফে দশটি নেকি হয়। কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়। শ্রেষ্ঠ কিতাব কোরআনে ওগো, নির্ভুল কিতাব কোরআনে ওগো, বলে রহমান।
কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান। কোরআনে তে মধু আছে, কোরআনে তে মধু আছে, খোদার সেরা দান। কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান।
আল্লাহ বলছে বান্দা বান্দি, আমার এই কোরআনটা তোদের জন্য ফিরি ফিরি পড়াবো না, তোরা একবার করে আমার কোরআনটা পড়বি, একবার শুধু আলিফ উচ্চারণ করবি, তোর আমল নামায় দশটি নেকি চলে গেল। একটু জোরে বলো সুবহানাল্লাহ। আচ্ছা আমরা আল্লাহর নাম শুনেছি, আচ্ছা বলেন তো দেখি, এখানে আমার আব্বা জানের যারা রয়েছে, ছোট ছোট ভাইয়েরা তোমরা রয়েছো, আল্লাহ, এই আল্লাহ শব্দের ভিতরে কটা অক্ষর আছে? দেখি এলাকার ছোট ছোট ভাইয়েরা, প্রথম বাচ্চারা বলো, তারা আমার বড় বড় আব্বা জানা ভাইরা তারা বল, বাবুরা বলবে, তোমরা প্রথম বলো আল্লাহ, আল্লাহ শব্দের এই আল্লাহ শব্দের ভিতরে কটা অক্ষর আছে? তোমরা কতটা মাদ্রাসায় মানে এ করছো বা শফিক দেখছো, শফিক টফিক দেখে নাকি? দেখে নাকি? এই যে শফিক, এই যে দিকে, এই যে আসেনি তো? হ্যাঁ আসেনি, চেনেই না এরা। হ্যাঁ আচ্ছা বলো দেখি, আল্লাহ শব্দের ভিতরে কটা অক্ষর আছে? তিনটি। তো ভাঙবো তোমার দাঁতটি। কটি কটি দেখিয়েছি আমি? এরা এক দুই তিন চার তাও গুনতে পারে না। কটা? চারটি। আলিফ, আঙুল গোনো, আঙুল গোনো, আলিফ লাম লাম হা, কটা অক্ষর হয়েছে? হয়েছে নি? চারটে হয়েছে গা? চারটে অক্ষর হয়েছে। আল্লাহ বলছে একটা একটা অক্ষরের বিনিময়ে দশটা করে নাকি, তাহলে কষ্ট কটা নাকি চলে গেল আমল নামায়? চল্লিশটা। মাশাআল্লাহ, এবার বলতে পেরেছে এরা, এরা ভেঙে ভেঙে বললে বুঝতে পারবে। আল্লাহ পাক বলছে তোদের ফিরি ফিরি পড়াবো না, একবার করে আল্লাহ উচ্চারণ করবি, চল্লিশটা নাকি তোর আমল নামায় চলে যাবে, তোর অ্যাকাউন্টে চলে যাবে। কিয়ামত ময়দানে মাহশারের দিনেতে যখন তোকে তোলা হবে, তোর আমল নামায় অ্যাকাউন্ট আমাকে দেখাবি, এটিএম কার্ডটা দেখাবি, সঙ্গে সঙ্গে তোর আমলগুলো বেরিয়ে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অতি মূল্যবান কথাই কবি বলছে। দেখুন তোমাদের জন্য একটা প্রশ্ন, আচ্ছা বলো তো দেখি এই উত্তরটা পেরেছো, কোরআন শরীফটা কোথায় অবতীর্ণ হয়েছিল? বলতে পারলে আমার তরফ থেকে তাকে কুড়ি টাকা উপহার, কুড়ি টাকা উপহার আছে। কে বলেছে? তুমি কি বাচ্চা? বাচ্চার বাপ উত্তর দিচ্ছে এখানে বসে। আচ্ছা আমার এই ছোট ছোট ভাইদের জন্য, এ বাচ্চাদের দুটো কুড়ি টাকা দেবো, টাকাটাও তুমি নিয়ে নিচ্ছ, কি লোক বলো তুমি? আচ্ছা বলো, কোরআন শরীফ কোথায় অবতীর্ণ হয়েছিল, কোথায় নাজিল হয়েছিল? বলতে পারলে কুড়ি টাকা উপহার আছে ইনশাল্লাহ। কে বলবে? মদিনা। কে হয় কালো জামা, ব্ল্যাক কালার জামা? বলো মদিনায়। আচ্ছা, তো ওটাও বলেছে মদিনায়। বলো শোনা, বলো, ব্ল্যাক কালার হোয়াইট কালার না কি জামা? কে বলতে পারবে না? কে বলবে? কে বলতে পারবে না? আচ্ছা আমি বলে দিচ্ছি, কুড়ি টাকা আমার বেঁচে গেল। কোরআন শরীফ কোথায় অবতীর্ণ হয়েছিল ভালো করে মন দিয়ে শুনুন, অতি মূল্যবান কথাই কবি বলছে, হিরাতে পাঠালে নূরেরই গোবায়ান, জোরে হোক না সুবহানাল্লাহ। কোথায় পাঠিয়েছিল তাহলে? মাশাআল্লাহ, আমার কুড়ি টাকা বেঁচে গিয়েছে। হীরা গুহাতে আল্লাহ পাক কোরআন পাঠিয়েছিল। কবি বলছে,
হিরাতে পাঠালে নূরের গোবায়ান, হিরাতে পাঠালে নূরের বায়ান, কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়, শ্রেষ্ঠ কিতাব কোরআন ওগো, শ্রেষ্ঠ কিতাব কোরআন ওগো, বলে রহমান, কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান। কোরআনেতে মধু আছে, কোরআনেতে মধু আছে, খোদার সেরা দান, কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান। সূরাই ভরা, সূরাই ভরা, সূরাই ভরা কোরআন, সূরাই ভরা, সূরাই ভরা, সূরাই ভরা কোরআন। হ্যাঁ, কোরআনেতে মধু আছে, কোরআনেতে মধু আছে, খোদার সেরা দান, কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান।
এবার লাস্ট প্রশ্ন, এই প্রশ্ন যদি উত্তর দিতে পারো, এরা মনে করছে টাকা দেবো না, ওই জন্য এরা উত্তর দেয়নি। এবার সত্যি সত্যি আল্লাহর কিরে মাথা শুয়ে বলে টাকা দেবো। এই হাইবোর্ড টাকাটা বের করে, কুড়ি টাকা বার করে, বেশি বার করবেন, এবার বিশাল বদমেশ, তিরিশ চল্লিশ টাকা বার করে ফেলে। কুড়ি টাকা। লাস্ট প্রশ্ন, উত্তর দিতে পারলে পুরস্কার। প্রথম প্রশ্ন হচ্ছে সবার জন্য, হ্যাঁ তুমি মনে করো কেন? বলে সবাই টাকা নেওয়ার জন্য বসে, বলে সবার জন্য। আচ্ছা বাচ্চারা যদি না পারে তাহলে সবার জন্য থোপ না গুঁড়ো করে দেবো তোমার, বলে একশো দেবো। সবসময় আমার আগে মানে পকেট খাওয়া করার ধান্দা এর। প্রশ্ন হচ্ছে কোরআন শরীফে কটা আয়াত আছে?
পঞ্চাশ টাকা দাও, সরে টাকা, পঞ্চাশ টাকা দাও। উত্তর দিন বলে দিলে কেন? উত্তরটা হয়নি তোমার, হয়েছে? হয়নি কিন্তু। চুপ করো, চুপ করো তুমি, ধরে বার নেই যাবানি বুঝতে, তুমি উত্তর দিতেছো। আচ্ছা বলো বাচ্চারা, কোরআন শরীফে কটা আয়াত আছে বলতে পারলে? কত? ছয় হাজার। মাশাআল্লাহ। তাহলে এরা কোরআন পড়ে, শফিক টফিক দেখে না, শফিকের ভাইও দেখে না, শফিকের আব্বা চোদ্দ গোষ্ঠী কারুর দেখে না এরা। মাশাআল্লাহ, খুব ভালো। ছ হাজার ছয়শো ছেষট্টি আয়াত, এই হ্যাঁ আয়াত, তাই তো? এবার বলো দেখি কোরআন শরীফে কটা সূরা আছে? একশোই। আচ্ছা এই হলো লাল জামা, এই বেলুন, এই balloon, love balloon, I love you balloon, তুমি দাঁড়াও। হুজুরও I love you balloon না ঘুরতেছ কেন? এই বাবু উঠে দাঁড়াও একটুখানি, উঠে দাঁড়াও। কটা কটা ওই সূরা আছে? একশোই চোদ্দোটা। মাশাআল্লাহ, তুমি বসো। এবার লাস্ট প্রশ্ন, প্রশ্ন করবো, কোরআন কটা পারা? উঠে বলতে হবে না তো কিন্তু I love you কেটে নেবো। বলো। তিরিশটা। আচ্ছা, ও কি সঠিক বলেছে না ভুল বলেছে? দেখেন কুড়ি টাকা কি ও পাবে না কুড়ি টাকা আমাকে দেবে? একটুখানি দেখেন, ওই বাচ্চাটা বলছে, দেখুন।
ছয় হাজার ছয়শো,
একটু একটু হয়েছে মানে নাকি পুরোপুরি হয়েছে না একটু একটু হয়েছে? একটু একটু হয়েছে বলছে, দেখুন।
ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতে একশত চোদ্দটি সূরা এ কিতাবে, আর তিরিশ পারা সাজানো কোরআন, তিরিশ পারা সাজানো কোরআন, কোরআন পড়ো মানা, কুড়ি টাকা নেবে তুমি এদিকে এসো।
I love you, এদিকে আসো। আচ্ছা, ওকে আমার তরফ থেকে আমি কুড়ি টাকা পুরস্কার দেবো, ও সঠিক উত্তর দিয়েছে, ওই জন্য আমার তরফ থেকে কুড়ি টাকা এবং আমার একটা ভিজিটিং কার্ড ওকে আমি উপহার দিচ্ছি। হয়েছে না? আসো আসো, আসো, এরও নাম, হ্যাঁ এই যাই, ও আমার মিতে তো, তাহলে বলেন কি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
ভালো আছি
কত ভালো আছো?
অনেক।
দাঁড়াও, এখানে চলে যাচ্ছে, টাকা নেবে না নাকি? তা মানে তোমার নামটা কি শোনা?
জাহির আহমেদ লস্কর।
ও, তোমাকেই তো দরকার। হ্যাঁ, তাহলে আমার মেয়েতে আমার নামও জাহিদ, এর নাম জাহিদ। তেমন মোটামুটি আমাদের বাড়ি একদিন তুমি যাবে, আমার বিয়ের সময় না দাওয়াত করবো তোমার ইনশাল্লাহ। তাহলে উত্তরটা আর একবার বলো, কোরআন শরীফে কটা সূরা আছে বাবা?
একশো চোদ্দোটি।
একশো চোদ্দটা। কোরআনে কটা আয়াত আছে?
একশো ছশো ছ হাজার ছশো ছেষট্টিটা।
ভালো করে বলতে হবে।
ছ হাজার ছশো ছেষট্টি।
কোরআনে পারা কটা আছে?
একশো তিরিশটা।
আলহামদুলিল্লাহ। ফ্রি ফায়ার আবিষ্কার করেছে কে? মোদী সরকার। আলহামদুলিল্লাহ। চলো আমার তরফ থেকে নাও, তোমাকে উপহারটা দিয়ে এলাম মোটামুটি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। যাও, এই বাচ্চাটার জন্য আমি লাস্ট কলিটা বলে দিচ্ছি, এ কি সঠিক বলেছে না ভুল বলেছে? অতি মূল্যবান কথাই শেষ কথায় ফির কবি বলছে, তারপরে আমার আনসার ভাই আসবে ইনশাল্লাহ। কবি বলছে,
ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতে একশত চোদ্দটি সূরায়ে কিতাবে তিরিশ পারা সাজানো করে আর তিরিশ পারা সাজানো করে আর করে আন পড়ো মানান করে আন পড়িলে পাবে সমাধান করে আন পড়িলে পাবে সমাধান। সূরাই ভরা সূরাই ভরা সূরাই ভরা এ কোরআন সূরাই ভরা সূরাই ভরা সূরাই ভরা এ কোরআন। কোরআনে তে মধু আছে, কোরআনে তে মধু আছে খোদার সেরা দান কোরআন পড়িলে পাবে সমাধান কোরআন পড়িলে পাবে সমাধান।
নারায়ে তাকবীর, আরো জোরে দেন নারায়ে তাকবীর।